মাহে রমজান আমাদেরকে শিক্ষা দেয় সিয়াম এবং সাধনার, আমাদেরকে শিক্ষা দেয় পরস্পরে মিলেমিশে থাকার, আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ এবং রাসূলের গুণ কীর্তন করা, আমাদেরকে শিক্ষা দেয় সকলে মিলেমিশে সুন্দর সোনার বাংলাদেশ বিনির্মাণ করা। তারই ধারাবাহিকতায় ভয়েস স্টার আবৃত্তি পরিষদ বরাবরের মতো এবারও চমৎকার একটি ইফতার মাহফিলের আয়োজন করেন, যেখানে প্রায় দুইশো লোকের আনাগোনা ছিল। এখানে ছিলেন সঙ্গীত অঙ্গনের সমস্ত পরিচিত মুখগুলো। এখানে ইসলামী সঙ্গীত অঙ্গনের সঙ্গীত শিল্পী, কম্পোজার, এখানে আবৃত্তি শিল্পী, বাচিক শিল্পী সহ নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে একত্রিত হয়েছিলেন এই ভয়েস স্টার আবৃত্তি পরিষদের। আপনারা জানেন যে আসলে ভয়েস স্টার আবৃত্তি পরিষদ বরাবরই কিন্তু এমন নান্দনিক আয়োজন করে থাকে। এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি ভয়েস স্টার আবৃত্তি পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আহমদ আবু জাফর ভাইকে। তিনি চমৎকার এই আয়োজনগুলো করে থাকেন। আসলে কর্মব্যস্ততার কারণে একে অপরের দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু এই রমজান এলে এমন চমৎকার একটি ইফতার মাহফিলে সবাই কিন্তু একসাথে মিলিত হয়। একটা প্রাণের মিলন মেলায় কিন্তু আজকে মিলিত হয়েছিল ভয়েস স্টার আবৃত্তি পরিষদের ইফতার মাহফিলে। এখানে ইসলামী সঙ্গীত অঙ্গনের তারকা সঙ্গীত শিল্পী থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে উপস্থিত ছিলেন।